ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি এসেছি একটা তামাকের জমিতে, যে তামাকের জমিতে তামাকের পাতাগুলো সব ভেঙে নেওয়া হয়েছে এবং তামাক জ্বালানি হিসাবে বাজারে বিক্রি করা হয়েছে। এবং এই জমিতে যে তামাকের গাছগুলো হয়েছিল, আমি এর আগে আপনার তথ্য দিয়েছিলাম যে একটা গাছ 6 থেকে 6.5 ফুট পর্যন্ত লম্বা হয়। এবং সেই তামাকের জমিতে আমি একটা এসেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই জমি তামাক বিক্রি করতে হচ্ছে বাজারে। এখন বাজারে তামাকের দাম 220 টাকা কেজি এবং সর্বোচ্চ 200-250 টাকা কেজি পর্যন্ত এই তামাক বিক্রি হচ্ছে বাজারে। সেই জমিতে এসেছি, যার জমি তার নাম হচ্ছে হৃদয়। সেই জমিতে এখন এই তামাকের পাতাগুলো জ্বালানোর পর এখন এই গাছগুলো কেটে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে কীভাবে গাছগুলো কাটতে হয়, এই যে, কারণ তামাকের পাতা নেওয়ার পরে, তামাকের পাতাগুলো নেওয়ার পরে এখন যে এই গাছগুলো কেটে জমিটা ক্লিন করা হচ্ছে, এর পরবর্তী সময় আবার অন্য চাষ করা হবে, এরপরে পাট চাষ করা হবে। কারণ এটা কেটে দেওয়ার পরে আর সে এই সকালবেলায় উঠে চলে এসেছে। আসলে মূলত এটা খুবই কঠোর পরিশ্রম এই কাজ। আর এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি ডাং কেটে নেওয়া হয়েছে। আর কিছু ছাগল চড়ছে, এই তামাকের পাতা খাচ্ছে, এই জায়গাতে ছাগল চড়ছে। আর এই যে দেখেন এখনও আছে, যে সকালবেলা উঠেই সে এই ডাং কাটা শুরু করছে ফজরের নামাজ পড়ে আসার পরে।
ফজরের নামাজ শেষে।
আর কৃষকরা সাধারণত সকালবেলায় নামাজ পড়েই তারা তাদের জমিতে বের হয় কাজের জন্য। ঠিক তেমনই সে ফজরের নামাজ আদায় করার পরে তারপরে সে চলে এসেছে তার জমিতে এই ধান কাটার জন্য। আর সকালবেলায় যেহেতু কাজ করতে খুব ভালো লাগে, কারণ ঠান্ডা থাকে, আর দুপুরে রোদ উঠে গেলে তখন কিন্তু কাজের আর ধারাবাহিকতা বজায় থাকে না।
তাপমাত্রা 41 ডিগ্রি প্রায়।
আর তাপমাত্রা তো প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, এই কারণে সে দিনের বেলা কাজ করা খুবই অসম্ভব হয়ে পড়ে, তাই সকালবেলা সে কাজ করছে। এখন এই বিষয়ে তার সাথে কিছু কথা বলবো, তার অনুভূতিটা জানবো, সে কিছু অনুভূতি জানাবে তার এই সকালবেলায় যে সে কাজ করছে এই বিষয়ে তার অনুভূতিটা জানতে চাই।
No thanks.
হ্যাঁ, তোমার অনুভূতিটা জানতে চাচ্ছি আমি সকালবেলায় করে।
থাক ভাই, ওই
হ্যাঁ, এখন সে তার অনুভূতি প্রকাশ করবে। এক মিনিট, এক মিনিট কথা। এখন তার অনুভূতিটা জানতে চাচ্ছি, তার অনুভূতিটা কেমন সকালবেলা করে এসে জমিতে এসে এই কাটার, তামাকের ডাং কাটার।
সাধারণত এটা অনেক হার্ড পরিশ্রম, তারপরেও সকালেতে ফিজিক্যাল এক্সারসাইজ হিসেবে এটা অনেক উপকারিতা আছে, ফিটনেসের প্রতি তা খেয়াল রাখতে পারে। সাধারণত সম্ভবত খালি অবস্থায় এই কাজ করাই যাবে না সাধারণত।
আর তুমি কি এই কাজের সাথে জড়িত না তুমি পড়াশোনা এর পাশাপাশি পড়াশোনা করো?
হ্যাঁ, যে আমি অবশ্যই একজন স্টুডেন্ট, কুষ্টিয়া সিটি কলেজ ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী।
স্টুডেন্ট। এবং তুমি
এই যে ফ্যামিলিগতভাবে তামাক চাষ করা হয়েছে, তাই এখানে আমি এখন কাজ করছি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবে হৃদয়।